দেখা মাত্রই গুলি করা হবে, মন্তব্যে ওবায়দুল কাদের। শুক্রবার রাতে জারি করা কারফিউ প্রসঙ্গে Bangladesh এ ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, এটা অবশ্যই কারফিউ, এটি নিয়ম অনুযায়ী হবে এবং সেটা শুট অ্যাট সাইট হবে, অর্থাৎ দেখা মাত্রই গুলির নির্দেশের কথা জানিয়েছেন ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ১৪ দলের শীর্ষ নেতাদের বৈঠক শেষে গণভবনের সামনে এক প্রেস ব্রিফিংয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, সারা দেশে উদ্ভূত পরিস্থিতির কারণে কারফিউ জারির সিদ্ধান্ত নিয়েছে সরকার। তিনি বলেন, আন্দোলনকারীদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার পরও সহিংসতা চালানো হচ্ছে। কোটা আন্দোলনের উপর ভর করে কেউ যেন রাজনীতি করতে না পারে সেজন্য সতর্ক আছে সরকার। তিনি বলেন, আন্দোলনের নামে বিভিন্ন জায়গায় হামলা চালানো হয়েছে। রাষ্ট্রীয় গণমাধ্যম বিটিভি সম্পূর্ণরূপে পুড়িয়ে দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তিনি জানান, বৈঠকে ১৪ দলের নেতারা দেশের নিরাপত্তা, রাষ্ট্রীয় সম্পদ ও জনগণের জানমাল রক্ষায় সারা দেশে সশস্ত্র বাহিনী মোতায়েনের কথা। এদিকে শনিবার দেশের জাতীয় পত্রিকাগুলো উল্লেখ করেছে, সারা দেশে শুক্রবারের সহিংসতায় অন্তত ৫৬ জন নিহত হয়েছে। এ নিয়ে গত ৪ দিনের সহিংসতায় শতাধিক মানুষের মৃত্যু হয়েছে বলে পত্রিকাগুলো উল্লেখ করেছে। প্রথম আলো পত্রিকা লিখেছে, শুক্রবার ৫৬ জনের মৃত্যু হয়েছে। কোনো কোনো পত্রিকা নিহতের সংখ্যা আরও বেশি বলে উল্লেখ করেছে। এ নিয়ে গত ৩ দিনে নিহত হয়েছে অন্তত ১০৩ জন। এত এত লাশের পরও সরকার অনড় অবস্থায় রয়েছে। উপর্যুপরি সেনাবাহিনী মোতায়েনের ঘোষণায় কারফিউ ভঙ্গকারীদের দেখা মাত্রই গুলি করার নির্দেশ দিয়েছে ওবায়দুল কাদের।